বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানবো মাত্র 2 মিনিট Plank করলে আপনার শরীরে ঠিক কী কী পরিবর্তন ঘটবে। বর্তমানে অনলাইন অফলাইনে অনেকেই প্লাঙ্কের বিভিন্ন উপকারিতা সম্পর্কে বলে থাকে, যে কারণে অনেক মানুষ plank exercise ব্যাপারে আরও ভালো করে জানতে চায়। আজকের এই ভিডিওতে plank exercise নিয়ে সমস্ত কিছু জানতে চলেছেন। সবার প্রথমে আমি এটা দেখাবো সঠিক নিয়মে কিভাবে plank exercise করবেন, যাতে করে plank এক্সারসাইজের সমস্ত বেনিফিট আপনি নিতে পারেন এবং যে কোনো ইনজুরি থেকে নিজেকে রক্ষা করতে পারেন। এরপর plank এক্সারসাইজের 5টি উপকারিতা সম্পর্কে জানাবো। সঠিকভাবে Plank পারফর্ম করতে হলে সবার প্রথমে আপনি প্লাঙ্কের পজিশন নিয়ে নিন এবং আপনার হাতকে এভাবে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে নিয়ে আসুন এবং আপনার দুই পাকে মিলিয়ে রাখতে হবে এবং সেই সাথে পা থেকে হিপস পর্যন্ত সোজা রাখতে হবে। অর্থাৎ আপনার হাঁটু এভাবে বাঁকানো যাবে না, এতে কোর মাসল ইনজুরি হতে পারে। এবং আপনার হিপস থেকে মাথা পর্যন্ত একদম স্ট্রেট রাখতে হবে, যাতে করে আপনার কমপ্লিট কোর এরিয়া ইংগেজ হতে পারে। তো এভাবে আপনি আপনার শরীরকে সোজা রাখার মাধ্যমে সঠিকভাবে plank exercise পারফর্ম করতে পারেন। বন্ধুরা, plank exercise কিভাবে করবেন তা তো দেখে নিলেন, কিন্তু এই plank exercise যদি আপনি ফ্লোরে করেন তাহলে ফ্লোরের উপরে হাত রাখার কারণে আপনার হাত ব্যথা হতে পারে। এক্ষেত্রে আপনি ফ্লোরের উপরে কোনো ম্যাট বিছিয়ে পারফর্ম করতে পারেন, কিন্তু ম্যাট খুব বেশি যেন নরম না হয়, না হলে আপনার ফর্ম খারাপ হতে পারে। এখন আমরা জানব plank এক্সারসাইজের মাধ্যমে চমৎকার 5টি উপকারিতা সম্পর্কে। নাম্বার 1, আপনার কোর এরিয়া ট্রেন্ড হবে, যেটাকে আমরা অ্যাবস বা অবলিক মাসুল বলে থাকি। যখন আপনি Plank করবেন তখন আপনার কোর এরিয়া অনেক মাসুল এর সাথে ইংগেজ হবে, যার মাধ্যমে ইরেকটাইল স্পাইনে transverse abdominis, erector abdominis, lumbar multifidus এবং এটি ছাড়াও ইন্টারনাল এক্সটার্নাল অবলিক মাসুল রয়েছে। আর এই সমস্ত মাসুল Plank করার মাধ্যমে ডিপলি ইংগেজড হয়ে থাকে, যে কারণে আপনার অ্যাবস এবং অবলিক তৈরি হবে। এছাড়াও আপনার শরীরের অন্যান্য প্রবলেম ঠিক হয়ে যাবে, যেমন আপনার কোমর ব্যথার উপশম হবে, আপনার ব্যালেন্স, ফ্লেক্সিবিলিটি এবং স্ট্যাবিলিটি আগের থেকে অনেক বেটার হবে এবং আপনার ইনজুরি হওয়ার চান্স অনেক কমে যাবে। নাম্বার 2, আপনার ওভারঅল হেলথ এবং ফিটনেস ভালো হবে। যখন আপনি প্রতিদিন 2 মিনিট Plank করবেন তখন এর ফলস্বরূপ আপনার ওভারঅল হেলথ এবং ফিটনেসের উন্নতি ঘটবে। আপনার পেশিগুলো আরও শক্তিশালী হবে, ফলে কর্মক্ষমতা বাড়বে। এছাড়া আপনি প্রতিদিন 2 মিনিট Plank করার কারণে আপনার পেলভিক মাসেলের উন্নতি ঘটবে। এর ফলে আপনার প্রিম্যাচুর ইজাকুলেশনের যদি কোনো প্রবলেম থাকে সেটিও দূর হয়ে যাবে। বেনিফিট নাম্বার 3, আপনার মেটাবলিজম বাড়বে। প্রতিদিন 2 মিনিট Plank করার কারণে আপনার মেটাবলিজম অর্থাৎ হজম শক্তি বৃদ্ধি পাবে। সাধারণত আমরা যে খাবারগুলো খাই সেটা যদি ভালোভাবে হজম না হয় তাহলে তার পুষ্টি আমাদের কোনো কাজে লাগে না। প্ল্যাঙ্কে অন্যান্য ব্যায়ামের তুলনায় বেশি ক্যালোরি খরচ হয়। এতে করে আপনি যে খাবার খাবেন ভালোভাবে তা হজম হবে এবং খাবারের পরিপূর্ণ পুষ্টি আপনার শরীর ভালোভাবে অ্যাবজর্ব করবে।
ফলে আপনার শরীরের মাসল বিল্ড হবে। এছাড়াও আপনার যদি গ্যাসের সমস্যা থাকে, অর্থাৎ গ্যাস্ট্রিক যেটাকে বলে, সেটাও ভালোভাবে নির্মূল হবে। এজন্য মেটাবলিজম বৃদ্ধি করতে পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। নাম্বার 4, আপনার শরীরের স্ট্রাকচার ঠিক হবে। যদি আপনি বসে থাকার কোনো কাজ করেন অথবা আপনার কাজ এমন যে আপনাকে সারাদিন বসে থাকতে হয়, সেক্ষেত্রে আপনার বডি স্ট্রাকচার খারাপ হয়ে যেতে শুরু করে, যার কারণে আপনি দাঁড়ানো অবস্থায় অথবা চলাফেরা করলে দেখতে ভালো দেখায় না। এই সমস্যার সমাধান করতে Plank হতে পারে একমাত্র সমাধান। Plank করার কারণে আপনার গ্লুটস এবং ব্যাক সাইডে লুম্বার স্পাইন মাসুল এঙ্গেজ হবে, যার ফলে আপনার ব্যাক সাইড স্ট্রেট থাকার জন্য ট্রেন্ড হবে। ফলে আপনি যদি অন্যান্য এক্সারসাইজ নাও করেন, তখন আপনার শরীর স্ট্রাকচার ঠিক থাকবে। নাম্বার 5, মেন্টাল হেলথ ইমপ্রুভ হবে। প্রতিদিন 2 মিনিট Plank করলে আপনার মেন্টাল হেলথ ইমপ্রুভ হবে। আর এটা হওয়ার কারণ হলো, যেসব মাসুল আপনার শরীরে টেনশন এবং স্ট্রেস তৈরি করে, সেগুলোর বেশিরভাগই Plank করার কারণে ট্রেন্ড হয়, যার ফলে আপনার শরীরের টেনশন এবং স্ট্রেস রিলিজ হওয়া বন্ধ হয়ে যায়। তাহলে আপনি স্ট্রেস, ডিপ্রেশন এবং অ্যাসিডিটি থেকে মুক্তি পাবেন। এছাড়াও Plank করার কারণে আপনার শরীর থেকে অ্যান্ড্রোফিন নামক একটি হরমোন নিঃসরিত হবে, যে কারণে আপনার মন ভালো হয়ে যাবে এবং মন সবসময় প্রফুল্ল থাকবে। আর যখন আপনার ফ্লেক্সিবিলিটি, স্ট্যাবিলিটি এবং মেন্টাল হেলথ ভালো থাকবে, তখন আপনি সেন্ট্রাল সিচুয়েশন খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারবেন এবং আপনি আপনার রিলেশনশিপ খুব ভালোভাবে সাজাতে পারবেন।